হাসনাত আব্দুল্লাহর এই নির্ভীক পথচলা মোটেও সহজ হবে না। চলুন গভীরভাবে বিশ্লেষণ করি কি সেই ৭টি বড় বিপদ যা তার জন্য অপেক্ষা করছে।
১. পলাতক শত্রুর ষড়যন্ত্র। দেশ থেকে পালানো Awami League এর নেতারা বিদেশ থেকে অর্থ ও প্রভাব খাটিয়ে আন্তর্জাতিকভাবে তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করবে এবং দেশে অস্থিতিশীলতা তৈরির ষড়যন্ত্র করবে। ২. হেভিওয়েটদের ঈর্ষা। রাজনীতির পুরনো খেলোয়াড়রা তার আকাশচুম্বী জনপ্রিয়তাকে হুমকি মনে করে তাকে রাজনৈতিকভাবে একঘরে করা বা মিথ্যা মামলায় জড়ানোর চেষ্টা করবে। ৩. ঘরের শত্রু বিভীষণ। তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে সমবয়সী তরুণ নেতারাও তার পথের কাঁটা হতে পারে। পেছন থেকে ছুরি মারার রাজনীতিতে তারা হাসনাতকে বিতর্কিত করার চেষ্টা করতে পারে।
৪. মিডিয়ার প্রোপাগান্ডা যুদ্ধ। যে মিডিয়াগুলো সত্তার পদলেহন করে, তারা তাকে একজন বিচ্ছিন্নতাবাদী বা উগ্রপন্থী হিসেবে দেখানোর জন্য পরিকল্পিত প্রোপাগান্ডা চালাবে। ৫. সংঘাত। কিছু ধর্মনিরপেক্ষ ও অ্যান্টি ইসলামিস্ট গোষ্ঠী তাকে ইসলামিস্ট ট্যাগ দিয়ে আন্তর্জাতিক মহলে বিতর্কিত করার চেষ্টা করতে পারে, যা তার গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করবে। ৬. রাষ্ট্রীয় শক্তির চাপ। সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থার মতো সংবেদনশীল প্রতিষ্ঠান নিয়ে কথা বলার কারণে তিনি সবসময় রাষ্ট্রীয় নজরদারিতে থাকবেন। তাকে ভয় দেখানো বা হয়রানির ঝুঁকি অত্যন্ত বেশি। ৭. ব্যক্তিগত নিরাপত্তার ঝুঁকি। তার স্পষ্টবাদিতার জন্য তিনি নিজেই জানেন তিনি হয়রানি, গ্রেফতার বা এর চেয়েও বড় কোনো বিপদের মুখোমুখি হতে পারেন।